হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পোলট্রির মাংস। আপনারা কষা কষা পোলট্রির মাংস, লাল লাল ঝাল ঝাল পোলট্রির মাংস আপনারা খেতে খুব টেস্ট লাগবে। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রথমে আমরা পেঁয়াজ দিকে ছিলে নিয়েছি। আরো পেঁয়াজ দিতে হবে না মা?
পেঁয়াজ, রসুন, আদা।
পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব দিব। আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন লাল লাল ঝাল ঝাল রান্না। আমরা এখন পেঁয়াজটাকে পিস পিস করে কেটে নেব। এতটা পেঁয়াজ লাগবে, আরো লাগবে কিন্তু এখন লাগবে না। একটু বাদ আপনাদের ছিলে দেখাবো। যখন আমরা যা করবো সেরকমই আপনারা করবেন। খুব পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নিতে হবে। পেঁয়াজ দিয়ে ধুবেন কিন্তু, ময়লা রাখলে হবে না। আমাদের পেঁয়াজ কাটা কমপ্লিট। এবার আমরা আদা কাটছি, তারপরে আদাটা আমরা হেমনদস্তায় দিয়ে থুচে নিব। আমরা এখন আদা আর রসুনটাকে এই হেমনদস্তায় পিষে নিব। আমরা এখন উনুনটা জ্বালাবো। আমরা রান্নাঘরে চলে এসেছি। এবার আমরা কড়াইয়ে তেল ঢালবো। এবার আমরা কাঠ মশলা দিব। তারপরে পেঁয়াজ, রসুন, মরিচ সব কেটে নিয়ে ঢেলে দিচ্ছি। কাটা সব নাড়াচাড়া করবেন যেন পেঁয়াজ, রসুন, মরিচ সব দিতে যেন তেল লেগে যায়। আমরা পিষে কড়াইয়ে ঢেলে দিব। এক চামচ লবণ, তারপরে বাটাটা সব মশলাকে দিয়ে দিবেন। জিরা, ঝাল, হলুদ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন হলুদ। এবার বাটা মশলাটাকে ঢেলে দিব।
মাংস ধোয়া হয়ে গেছে, এরপর আমি মাংসটা কড়াইয়ে দিয়ে দেবো। এবার কড়াই থেকে লাড়বো লাড়বো লাড়বো। এটা মাংস ঝোল হবে না, ভাজা ভাজা, কষা কষা। আপনারা লাস্ট অব্দি দেখতে থাকুন। পলটির মাংস, শুকা শুকা মাংস তৈরি। আপনারা এইভাবেই রান্না করবেন।